সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করি আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর পিউনিশিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মত তুর্ণিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বার আজ দেহে আমার সৈনিকের করা পোশাক হাতে এখনো রাইফেল রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ আজ এখন সীমান্তের আমি আজ নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝি না কি করে এরাব তাকে কি করে এরাব এই সৈনিকের করা পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে এসে লাগছে তার শীতল হাওয়া প্রতি মুহূর্তে হয়ে আসে হাতের চাঁদ উঠে আমার চোখে ঘুম তোমাকে ভেবেছি কতদিন কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধচয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয়ে জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে ছুঁড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে ঝড়ে আর বন্যায় মারিয়ার মরকের দুঃসহ আঘাতে বার বার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে জানি না আজ আছো কিনে দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ফিটে জানি না তাও তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মম ভর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করেনি মালায় আর পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে জানি সম্বর্ধনা রটবে না লোক মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আদিন যুদ্ধ চাই না আর সে তোমার হৃদয় যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায় আর সামনে নয় এবার পেছন ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্য প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার পিউনিশিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর পেলাম ঘরে ফেরার তাগাদা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজ পথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যার বাকি জানার সামর্থ্য নিজের ঘরে জমে থাকে দুঃসহ অন্ধকার নমস্কার